বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক দিন পরে সুস্থ হয়ে আজকে একটি রান্না আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি একদম সিম্পল মশলাতে রান্না করব গরুর গোশত, আর সেটা একদম বিয়েবাড়ির স্টাইলের মতো রান্নাটা হবে। অনেক দিন অসুস্থতা থাকার পরে আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমি কড়াইতে তেল নিয়ে এখানে নিয়ে নিয়েছি গরম মশলা, দারচিনি, এলাচ, লং আর হচ্ছে সাদা গোলমরিচ, কালো গোলমরিচ আর দুই থেকে তিনটা তেজপাতা। তেলটা গরম হয়ে আসলে আমি সবগুলো মশলা একসাথে দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে একটু দশ সেকেন্ডের মতো ভেজে নিয়ে এর মধ্যে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি পেঁয়াজটা এখানে একটু বেশি ব্যবহার করছি, যেহেতু আমি একদম ঘরোয়া মশলায় বিয়েবাড়ির স্টাইলের মতো গরুর গোশতটা রান্না করব, তাই এখানে আমি পেঁয়াজের ব্যবহারটা একটু বেশিই করছি। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ। লবণটা দিয়ে আমি পেঁয়াজটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা একদম খুব বেশি ভাজা ভাজা হবে না, জাস্ট একটু নরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দেব হচ্ছে দুই চামচের মতো আদা রসুন বাটা। আর আদা রসুন বাটাটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো, যাতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা দূর হয়ে যায়। দীর্ঘ প্রায় বিশ দিনের মতো আমি অসুস্থ ছিলাম, তাই বন্ধুরা আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করতে পারিনি। আলহামদুলিল্লাহ বিশ দিন পর একটু সুস্থ হয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি তিন চামচ শুকনো মরিচের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো এবং সামান্য পরিমাণে হলুদ। যেহেতু আমি হলুদটা একটু কম খাই, তাই এখানে আমি হলুদটা কমই ব্যবহার করছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে মশলাটাকে আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে যখন এটার উপর থেকে তেল ছেড়ে আসছে তখন আমি দিয়ে দিচ্ছি গরুর মাংসটা। গরুর গোশতটা দিয়ে আমি এখানে একদম ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো আমি গোশটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। বন্ধুরা আমার গোশত কিন্তু আমি পানি ছাড়া কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে তিনটা রসুন আর চার থেকে পাঁচটা কাঁচামরিচ। আমার মাংসটা আমি এভাবে কষিয়েছি দেখে মনে হচ্ছে যে একদম কিন্তু এটা রান্না এখনই প্রায় হয়ে এসেছে, কিন্তু আমি এখানে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো গোশটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। গরুর গোশ যত বেশি কষানো হবে তত বেশি কিন্তু খেতে টেস্ট এবং মজা হবে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ঢেকে রান্না করব একদম হাই হিটে পনেরো মিনিটের মতো। তারপরে আমি লো হিটে রান্না করব আরও বিশ মিনিটের মতো। আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ছাক বাটা, যেটা আমাদের বিক্রমপুরের একটা সিক্রেট মশলা। এটা আমরা ভোনা মাংস বা বড় মাছ বা গোশত যেটাই রান্না করি সেটাতেই ব্যবহার করি। এতে করে রান্নাটার টেস্ট অনেক গুণ বেড়ে যায়।
বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এবার হচ্ছে দুপুরের খাবার। গরম গরম ভাতের সাথে আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, দুটো রসুন ভাজা, দুটো শুকনো মরিচ ভাজা আর এখানে আচার। যেহেতু আমি অসুস্থ ছিলাম অনেক দিন, খাবারের প্রতি একদমই রুচি কমে গিয়েছে, তাই আমি আচারটা দিয়ে ভাত খাওয়ার চেষ্টা করব। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার রান্না ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার রান্না আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আপনাদের সাপোর্ট এবং পাশে থাকা আমাকে আরও নতুন নতুন রান্না রেসিপি শেয়ার করতে সাহায্য করবে। এবার হচ্ছে খাবার পালা। বন্ধুরা, যেহেতু আমি অনেক দিন অসুস্থ ছিলাম তাই একটু ঝাল ঝাল করে একদম বিয়েবাড়ির স্টাইলের মতো করে গরুর মাংসটা রান্না করেছি। তার সাথে নিয়ে নিয়েছি আচার, পেঁয়াজ আর শুকনো মরিচ ভাজা, দুটো কা দুটো হচ্ছে আর রসুনের যে কোয়া সেটা ভাজা। যারা গরুর গোশত খেতে পছন্দ করেন এভাবে একদম সিম্পল মশলায় কিন্তু রান্না করে খেয়ে দেখবেন একদম বিয়েবাড়ির যে একটা টেস্ট, অলমোস্ট সেই টেস্টটাই চলে আসবে। আবারও বলছি, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিও দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখে আমার পাশে থাকার জন্য।